ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান বাইনা ইয়াদাইস সাআহ। মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ, ওয়া মান ইয়াসিমা ফাইন্নাহু লা ইয়াদুররু ইল্লা নাফসাহু ওয়া লা ইয়াদুররুল্লাহা শাইআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা তাআলা ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم المفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم. وقال تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দীর্ঘ কিছুদিন পরে আমাদের এই জুগিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আজকে আমাদেরকে যাদেরকে একত্রিত হওয়ার, কিছু কথা বলার এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি অনুরোধ করব, এখনো যারা দোকানে ঘোরাফেরা করছেন রাস্তায়, তারা সকলেই প্যান্ডেলের মধ্যে এসে অতি তাড়াতাড়ি বসে পড়ুন, কারণ এই দ্বীনি মজলিসের অনেক ফজিলত রয়েছে, আমরা জানা সত্ত্বেও আমরা পালন করি না। এজন্য আমরা সকলেই দ্বীনি মজলিসে এসে বসে পড়ি। আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলার উদ্দেশ্যে উঠেছি। আমার পূর্বে যিনি বয়ান করেছেন মোহাম্মদ আব্দুল আলিম, সকলেই আপনারা চাতক পাখির ন্যায় তার দিকে তাকিয়েছিলেন। আমার অনেক ভালো লেগেছে, কারণ ছোট মানুষ সে, আমিও ছোট মানুষ। এত সুন্দর বয়ান, এত সুন্দর কথা, তার মতো এত সুর আমার নাই। অনেক সুন্দর কথা বলে। তার সাথে সে আর আমি দুইজনে একসাথে কিছুদিন আগে হাফিজুর রহমান সাহেবের মাহফিলে তার মাদ্রাসায় ঢাকা একসাথে গিয়েছিলাম দুজনে। সে ওই মজলিসে, ওই এত বড় মাহফিলে সে গজল করার মতো সে সুযোগ পেয়েছে। আল্লাহর রহমতে তার বয়স হিসাবে অনেক দূরে এগিয়ে গেছে। এখন হয়তো বা শরহে বেকায় পড়ে, সামনে জালালাইন, আর 2-3 বছর পরে মাওলানা হয়ে যাবে। সেই হিসাবে আমি কিছুই না। তারপরেও এখানে সাহস করে বসছি কিছু কথা বলার জন্য, কিছু আমলের উদ্দেশ্যে কিছু বলার জন্য। তার মতো এত বয়ান আমি করতে পারবো না, কিছু কথা বলবো শুধু আমলের উদ্দেশ্যে। আর আপনারা, আপনাদের সামনে তো কথা বলতেই আমার ভয় করে, কারণ সবাই আমার দাদার বয়সীও আছেন, বাবার বয়সীও আছেন, তাদের আপনাদের সামনে তো কথা বলতে ভয় করবেই আমার। তারপরও কিছু কথা বলি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আলিম সাহেব যে কথা বলেছেন, মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন এবং জান্নাতেও দেবেন। এবং আমরা এখন জানবো কাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন এবং কাদেরকে জাহান্নামে দেবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা অধিকাংশ মানুষের জন্য এবং জিনদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছেন। অধিকাংশ মানুষের জন্য। আল্লাহ তাআলা যেমন কোরআনে বলেন, প্রায় 83 বারের মতো বলেন নামাজের কথা, তারপরও আমরা নামাজ পড়ি না। এজন্য কাদের জন্য জাহান্নাম? এই যারা নামাজ পড়েন, আমরা জানি নামাজ পড়া ফরজ, আল্লাহ তাআলা বলেছেন নামাজ ফরজ, রোজা ফরজ। যারা এই জানা সত্ত্বেও আমরা মানি না, যারা বোঝা সত্ত্বেও আমরা বুঝি না, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে সৃষ্টি করেছেন। এখন আমরা জানবো কাদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছেন। বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা তোমাদেরকে কলব দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের কলব দিয়েছেন, আমরা এই কলব থেকে ভালোটা বুঝি। আজকে অধিকাংশ মানুষ যারা রাস্তায় ঘোরাফেরা করতেছে, এখন দোকানে চায়ের আড্ডায় বসে আছে, যে যা কিছুই করতেছে, আবার কেউ খেলা দেখায় ব্যস্ত আছে, যে যাই কিছু করতেছে, যে যা কিছু করতেছে, সবাই জানে এটা ভালো না, দিনই মজলিসে ওইটা ভালো, ওইটাই বসা ভালো, এটা কিন্তু কলবে বুঝতেছে, সে কলবে বুঝতেছে এটা ভালো না, ওটা ভালো, ওটাই যাই, তারপরও সে মানতেছে না। আল্লাহ তাআলা এদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছেন। প্রথম টপিক বুঝতে পারছেন আপনারা কাদের জন্য জাহান্নাম? যারা বুঝতে পারে ওই দ্বীনি মজলিস ওইটা ভালো, তা সত্ত্বেও, বোঝা সত্ত্বেও এই দ্বীনি মজলিসে আসে না, তারা চায়ের আড্ডায় আছে। আবার কেউ কেউ দোকানে ঘোরাফেরা করছে, তারা জানা সত্ত্বে বোঝা সত্ত্বেও বুঝতেছে না, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। যারা চোখ থেকে দেখে, তারা বোঝে, চোখ থেকে দেখে এবং কলব থেকে বোঝে, তারা ভালো জিনিসটা দেখে না, ভালো যে জিনিসটা আছে ওটা দেখে না। তারা টিভি সিনেমা দেখে, টিভি দেখে, মেয়েদের অশ্লীল নাচ আসে এগুলো দেখে। কিছুদিন আগে আমাদের স্কুলে, আকুলপাড়া স্কুলে হয়তো অনুষ্ঠান হয়েছে, এদের মধ্যে কিছু মাদ্রাসার ছাত্র আছে, এই মাদ্রাসার ছাত্ররা এখান থেকে শিখে একটা, কিন্তু তারা করে উল্টা। এখন আবার অনেকে আমরা বলি যে মাদ্রাসার ছাত্ররা করতে পারলে আমরা করতে পারবো না কেন, তারা যদি ওই গানে নাচে যায় তাহলে আমরা যাইতে পারবো না কেন? এটা অনেকে মনে করি আমরা, তারা যাইতে পারলে আমরা পারবো না কেন? আবার কেউ কেউ বলে যে হুজুররা আগে জাহান্নামে যাবে, কারণ হুজুররা জানে এরপরেও তারা মানে না। এখন আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে চাই, হুজুররা যে আগে জাহান্নামে যাবে, হুজুররা জানে মানে না, জাহান্নামে যাবে, তাই না? আপনাদের প্রশ্ন তো এইটাই, হুজুররা জানে মানে না, এই জন্য তারা জাহান্নামে যাবে। কিন্তু না, আপনারা জানেনও না মানেনও না। আপনারা কি দুইটাই করেন, আপনারা জানেনও না মানেনও না। আর যারা জানেন তারা তো বলেনি। অনেকে বললাম না, জানা সত্ত্বেও না জানার ভাব করে, এই যে কলবে বোঝে এটা ভালো, তারপরে চিন্তা করে না এটাই যাওয়া যাবে না। এইটা হলো কলবের রোগ। এদের জন্যই আল্লাহ তাআলা জাহান্নামকে সৃষ্টি করেছেন। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ তাআলা কান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কান দিয়েছেন। এই কান দিয়ে আমরা শুনি, কিন্তু আমরা ভালোটা শুনি না। আমরা শুনি কিন্তু আমরা ভালোটা শুনি না। আমরা রাতের বেলায় অনেক যুবক আছে, অনেক যুবক এখানে যারা আছে এদের কথা বলবো না, কারণ এরা যদি খারাপ হতো তাহলে এই দ্বীনি মজলিসে আসার সৌভাগ্য হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই দ্বীনি মজলিসে, এই যে আমাদের দ্বীনি মজলিসটা আজকের, এটা কি সারা বছর সপ্তাহে সপ্তাহে হয় নাকি মাসে, বছরে একদিন বা দুই দিন? এই সময়টা আমরা দিতে পারি না, আমরা নানান কাজে ব্যস্ত। এর মধ্য থেকেও এই যে যারা যুবক আসছে, এরা এই সময়টুকু মানে দেওয়ার জন্য এইখানে যে বসলো, এদের যে কত পরিমাণ নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এক আধারে একটানা যদি কেউ 50 বছর নফল নামাজ পড়ে, কয় বছর? 50 বছর। কথা বলতে হবে তো, আমি বুঝবো না, আপনারা বুঝতেছেন কিনা। একাধারে যদি কেউ 50 বছর নফল নামাজ পড়ে বা নফল ইবাদত করে, তাদের ওই 50 বছরে জেনে কি হবে? আমাদের তো এখন মনে করেন 50 বা 60 বছর মানুষ বাঁচে, তাদের নামাজ পড়বে কই থেকে 50 বছর? ওই একাধারে যদি কেউ 50 বছর নফল নামাজ পড়ে, তারপরে তাদের যেই নেকিটা হবে, এর থেকেও এই যে যুবকরা আমরা বসছি আজকে, এইখানে যারা বসছি, এদের এই 2 ঘন্টা 4 ঘন্টায় যে নেকি হবে, তাদের ওই 50,000 বছর নফল নামাজ পড়ার যে নেকি হয়েছিল, ওই তুলনায় এদের নেকি আরো বেশি হবে। সুবহানাল্লাহ। তাই আপনারা কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলতে ভুলে গেছেন নাকি?
আপনারা তো মনে একেবারে চুপচাপ বসে আছেন, এরকম করলে তো মনে করেন বক্তারা কথা বলতে পারবে না। আমি ছোট মানুষ, আমার সময় কথা বলেন না, কিন্তু বক্তাদের সাথে এরকম করেন না, কথা বললে কথার উত্তর দিয়েন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যে বলবো কেন, এতে তো কোনো একটা ফায়দা লাগবে নাকি? আমরা তো আবার ফায়দা ছাড়া কিছুই বুঝি না, বাঙালি মানুষ, যাতে ফায়দা আছে আমরা ওইটাই চাই। যদি কেউ মনে করেন আলকাতরা চিনি না আমরা সবাই আলকাতরা চেনারই কথা। যদি কেউ আলকাতরা দিতে চায় ফ্রি, যদি বলা হয় এখন সবাইকে 1 কেজি করে আলকাতরা দেওয়া হবে ফ্রি, তাহলে আমরা বাঙালি মানুষ জামা পাতায় দেবো, দেন আমাদের আলকাতরা, তাও আমাদের আলকাতরা লাগবেই। আমরা আবার সবকিছু ফ্রি চাই, সবকিছু আমরা নিতে রাজি আছি। এখন যে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলবো, এগুলো তো আমরা এমনিই বলতে রাজি না, আমাদের তো উপহার লাগবে নাকি? উপহার লাগবে না? এই উপহারও আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে, তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ হয়ে যায়, একটা গাছ হয়ে যায় সুবহানাল্লাহ বলার কারণে। আমরা সারা দিন যদি একবারও সুবহানাল্লাহ লাভ না বলি, এই এখন একবার সুবহানাল্লাহ বললাম, এই একবার সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে এত বড় একটা গাছ হয়েছে যে দ্রুতগামী একটা ঘোড়া যদি 50,000 বছর না 500 বছর, 500 বছর যদি এটা দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে তারপরও একটা গাছের একটা ডালের বাইরে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। মাহফিলের মধ্যে স্টেজের মধ্যে বক্তা বয়ান করার সময় ওই সময় কেউ কোনো কথা না বললেই ভালো হয়, তাতে করে বক্তার যে কথা বলতেছিল ওইটা ভুলে যায়। আর আমি যেহেতু ছোট মানুষ, মনে করেন যে টপিকে কথা বলতে চাই ওই টপিকে নাও হতে পারে, এজন্য মাহফিলের উচ্ছৃঙ্খলা করা যাবে না ইনশাআল্লাহ। যা বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদের কাদের জন্য জাহান্নামকে সৃষ্টি করলেন আমরা বুঝতে পারছি সবাই? আমরা যাদের জন্য জাহান্নাম সৃষ্টি করলেন সবাই বুঝতে পারছি? যাদের কলব আছে, এক নাম্বার, যাদের কলব আছে ভালোটা বোঝার পরেও তারা বোঝে না। দুই নাম্বার, যারা চোখে দেখার জন্য দেখে কিন্তু ভালোটা দেখে না, খারাপটা দেখে, দুই নাম্বার। তিন নাম্বার, যাদের কান আছে, কান থাকা সত্ত্বেও তারা ভালোটা শোনে না, খারাপটা শোনে, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের এই যে তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয় থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।